আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। নাহিয়ান ফার্নিচারের ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত। আজকে আমরা আমাদের এক প্রবাসী ভাইয়ের কর্নার সোফাটা রেডি করে ফেলেছি। এর আগে একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম আমাদের আরেকজন প্রবাসী ভাই একটা সোফা নিয়েছিল, তো আজকে আরেকটা সোফা আমরা কমপ্লিট করে ফেলেছি। তো ব্যাপারটা হচ্ছে আপনার যার যার পছন্দ, যার যার মনের ইচ্ছা মতো আসলে রুমগুলো সাজানোর একটা প্রয়াস যখন আপনারা চিন্তা করেন যে কী ধরনের ফার্নিচার বানাবো, তখন আমার মনে হয় যে যারা আমাদের কাছে আমাদের কাজগুলো দেখেন বা আমাদের কার্যক্রমগুলো আপনারা যখন ফলো করেন, নিশ্চয়ই কোনো না কোনো একটা ভালো জিনিস পাওয়ার উদ্দেশ্যে তো আমরা সেটা রিয়েলাইজ করি, আমরা চেষ্টা করে থাকি যে আপনাদেরকে ভালো ভালো ফার্নিচারগুলো দেওয়ার জন্য। তো আমরা আজকে যে প্রবাসী ভাইয়ের যে সোফাটা রেডি করলাম আমাদের, উনি এটা চলে যাবে হচ্ছে আপনার খুলনাতে, খুলনাতে ডেলিভারি হয়ে যাবে। উনি দুবাই প্রবাসী, উনি একটা ওনার বাসার ফার্নিচার আরও অন্য অন্য জায়গা থেকে মেবি কিছু বানিয়েছে, বাট উনি যখন আমাদের ইউটিউব চ্যানেলটা যখন দেখেছে যে না কারখানা থেকে ফার্নিচার অত সুন্দর সুন্দর ফার্নিচারগুলো পাওয়া যায়, তো আমাদের কাছ থেকে উনি সোফাটা নেওয়ার আগ্রহ দেখিয়েছেন এবং সেটা উনি কাঠ কালারই করার চেষ্টা করেছেন। তো একটা কথা বলে থাকি, যখন কোনো প্রবাসী বাইরে যখন আমাদের কাছ থেকে কোনো ফার্নিচার নেওয়ার চিন্তা করে বা কোনো ফার্নিচার বানানোর আগ্রহ প্রকাশ করে, আমরা সেটাকে একদম সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখার চেষ্টা করে থাকি। কারণ কেন চেষ্টা করে থাকি, আমরা আমার পরিবারও প্রবাসী আছে। আমার একটা ভাই আজকে অনেকদিন যাবৎ প্রবাসী আছে, ভাইটার সঙ্গে ওইভাবে দেখা হয় না, শুধু জাস্ট এখন প্রযুক্তির যুগে ভিডিও কল বা ফোনে কথাই শুধু বলতে পারি, কিন্তু সরাসরি যে একটা, তো আপনারা প্রত্যেকটা প্রবাসী আমার মনে হয় যে দেশের জন্য যে একটা নিজেরা নিজেদের আত্মত্যাগের যে একটা বিষয় আছে, যে নিজেদের ফ্যামিলিকে দূরে রেখে নিজের সন্তান, স্ত্রী, ভাই বোন, মা বাপ সবাইকে দূরে রেখে আপনারা সেই দূর প্রবাসে বসে আপনারা যখন আমাদের দেশের রেমিটেন্সে তখন আপনারা অবদানগুলো রাখেন, তখন আমরা আমাদের দেশে বসে থেকে আমরা চিন্তা করে থাকি যে আপনাদের এই অবদানগুলো কীভাবে আসলে ফেরত দেওয়া যায়। আসলে এটা তো কোনোভাবেই সম্ভব না, বা কোনো কিছুর বিনিময়ে আপনাদেরকে আমরা ধন্যবাদ দিয়ে ছোটো করতে পারবো না, বা আপনাদের এই ঋণগুলো শোধ করার মতো আসলে আমাদের কোনো ওয়ে নাই। তবে আমরা চেষ্টা করি আমাদের জায়গা থেকে যে কোনো প্রবাসী কাস্টমার যখন আমাদের কাছে কোনো ফার্নিচার অর্ডার করবে বা অর্ডার করতে আসে, তখন আমরা চেষ্টা করে থাকি যে অন্তত নিজেদের ঘরে ফার্নিচার নিলে যে ধরনের একটা ইন্টেনশন থাকতো, বা নিজে আমি আজকে ফার্নিচার নিয়ে কাজ না করলে যখন অন্য অন্য জায়গায় যেতাম, আমি যেটা চাইতাম আমার ক্লায়েন্টে যখন এটা যাচ্ছে, আমরা চিন্তা করি যে ওইভাবেই যেন একটা ফার্নিচার আমাদের কাছে আমাদের ক্লায়েন্ট যাতে উনি বুঝে নেয় বা ওনাকে যেন আমরা 100% একদম সন্তুষ্ট করতে পারি, সেই বিষয়গুলো মাথায় রেখে আমরা প্রত্যেকটা প্রবাসী ভাইদের ফার্নিচারগুলো আমরা তৈরি করে থাকি, ঠিক আছে? তো আশা করছি আপনাদের ভালো লাগবে এই সোফাটা এবং আপনাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা বা বিশ্বের যে কোনো প্রান্তে বসে আপনারা আমাদের কাছে আপনাদের পছন্দের ফার্নিচারগুলো অর্ডার করতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। সেক্ষেত্রে কিছু কন্ডিশন থাকবে, আর ডিসক্রিপশানে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটার ম্যাটেরিয়ালসটা একটু ধারণা দিয়ে দিয়ে আপনাদের কাছে। এটা আমরা করেছি চিটাগং সেগুন কাঠের উপর, ইনসাইডে আমরা ব্যবহার করেছি গর্জন কাঠ এবং উপরে যেই কাপড়ের কালারটা দেখতে পাচ্ছেন সেটা করেছি হচ্ছে আমরা সুইট ভেলভেটের উপর, ঠিক আছে। আপনি চাইলে যে কোনো ধরনের কাপড়ের কালার আপনি চয়েস করতে পারেন, যে কোনো ধরনের ডিজাইন চয়েস করতে পারেন, যে কোনো ধরনের কাঠের কালার পছন্দ করতে পারেন, টোটালটাই আপনার উপরে। তো আজকে এই পর্যন্তই, ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।